স্কুলের ছাত্র বাবারা, এই স্কুলের ছাত্র বাবারা, কলেজের ছাত্র বাবারা, আগামীকাল যখন ক্লাস ছুটি হবে বন্ধুদেরকে বলবা, বন্ধু এতদিন বাড়িতে যাওয়ার সময় আড্ডা মারছি, গান বলছি, সিনেমার কিসসা কাহিনী বলছি, হাবিজবি নাটক শুনাইছি, খেলোয়াড়দের গল্প করছি, আজকে দোস্ত চল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বো। কি পারবা না? না, তোমরা পারবা না। কেন? তোমাদের মধ্যে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা কি? এই আমি এই আমলের কথা বলার সাথে সাথে তোমার মাথার মধ্যে ঢুকছে, হুজুর আমি তো স্কুলের ছাত্র, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা কি আমার কাজ? এটা তো মৌলবীদের কাজ। হুজুর আমি তো কলেজের ছাত্র, এই জিকির আজকার কি আমার কাজ? এটা তো কমিয়া ছেলেদের কাজ। হুজুর আমি তো কলেজের ইউনিভার্সিটির ছাত্র, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা কি আমার কাজ? এটা চরমোনাই মুজিবদের কাজ। মাথার মধ্যে ঢুকছে কেন? কারণটা কি? তুমি আমলকে ভাগ করে ফেলছো। তুমি ভাবছো এই কাজটা আমার না, এই কাজটা অমুকের, এই কাজটা তমুকের। কিরে দোস্ত, তোর মাথায় টুপি নাই কেন? তুই দাড়ি কাটো কেন? শার্ট প্যান্ট পরো কেন? টাই পরো কেন? হুজুর আমি তো কলেজের ছাত্র। কিরে দোস্ত, তুই অল্প বয়সী, সুন্দর পাগড়ি, লম্বা জামা, সুন্নাত অনুযায়ী চল। হুজুর আমি তো কমিয়ার ছাত্র। বলে কিরে দোস্ত, তুই মুসলমান দাবি করো, ইসলামের কথা শুনতেই পারো না, মানতেই পারো না, পছন্দ করো না। হুজুর আমি তো আওয়ামী লীগ করি, বিএনপি করি, কমিউনিস্ট করি। বলে কিরে দোস্ত, তুই না পীরের মুরিদ হইছ, ভক্ত হইছ, নামাজ নাই, রোজা নাই। বলে হুজুর আমি তো মাইজভান্ডারি ভক্ত, এটা তো আমার কাজ না, আমি তো আটরশি ইনায়েতপুর যাই, আমার পীরই তো আমাকে বাস জান্নাতে নিয়ে যাবে, কাজ তো আমার না। কীরকম কাজ ভাগ করছে কি করি নাই ভাই? কিরে ভাই রিক্সাওয়ালা, তুই রিক্সা চালাস, মাথার মধ্যে টুপি পাগড়ি লম্বা জামা, যতক্ষণ রিক্সা চালাই তুই জিকিরই তো করতে আসোস। হ্যাঁ, আবার নামাজের সময় দেখলাম তুই রিক্সা থামায় নামাজ পড়তে গেলি, ঘটনা কি? হুজুর আমি চরমোনাই গেছি। তার মানে কি? কি বুঝলেন? কাজ ভাগ করছে। তার মানে হলো এই প্রত্যেক গ্রুপের কবর আলাদা আলাদা। কি ঠিক আছে না? প্রত্যেক গ্রুপের কবরের মধ্যে প্রশ্ন ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন না? তা কাজ ভিন্ন কেন? প্রশ্ন যদি এক হয় তা পড়াশোনা নাকি ভুল বললাম? আচ্ছা বলো তো, প্রশ্ন যদি এক হয় জবাব এক হবে না ভিন্ন হবে? বলেন তো, চাইরে চাইরে কত? এই অঙ্ক জানেন না সবাই, তো একসাথে বলেন না কেন? পাঁচে পাঁচে কত? ছয়ে ছয়ে কত? প্রশ্ন এক, জবাব। তা প্রশ্ন যদি কবরে এক হয় তা জবাব তো এক হবে, আর জবাব যদি এক হয় তা পড়াশোনাও তো এক হবে।
তুমিও যেই মানুষ, আমি তো একই মানুষ। তুমি আসমান নিচে থাকো, আমিও তো আসমানের নিচে। তুমিও জমিনের উপরে, আমিও জমিনের উপরে। তোমারও চক্ষু আছে, আমারও চক্ষু, তোমারও নাক কান গলা অবয়ব সবই তো সমান। তা আমি কেন নামাজ পড়তে যাব, তুমি নামাজ পড়বা না কেন? আমার কাজটা কি নামাজ পড়া? আমি কেন টুপি পড়তে যাব, তুমি টুপি পড়বা না কেন? আমি কেন দাড়ি রাখতে যাব, তুমি দাড়ি রাখবা না কেন? তার মানে হলো আমাকেই শুধু কবরে প্রশ্ন করবে, তোমাকে প্রশ্ন করা হবে না। ব্যাস, এই জন্য কাজ বাদ দিয়ে দিছ। এত সহজ মনে করিও না।